Hello friends, welcome back to my channel Sambartika kitchen. আজকের রেসিপি হলো লইট্টা মাছের ভুনা, যা আমাদের বাঙালিদের কাছে ভীষণ পছন্দের একটা খাবার। স্পেশালি আমার তো খুব পছন্দের একটা ডিশ, ভেরি ইজি। তার জন্য প্রথমে লইট্টা মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে তাতে লবণ হলুদ মাখিয়ে রেখে দিলাম মিনিট 15 থেকে 20-র জন্যে। তারপর কড়া গরম করে তাতে বেশ মাস্টার্ড অয়েল দিয়ে ধোয়া ওঠা তেলটা গরম করে তাতে দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। অবশ্যই কিন্তু লবণ হলুদ মাখিয়ে দিয়েছি। আলুটা জাস্ট একটু ভাজা ভাজা করে তার মধ্যে অ্যাড করে দেবো কেটে রাখা কুমড়োগুলো। এবার আলু কুমড়ো একসঙ্গে ডিপ ফ্রাই করে নিচ্ছি। এবার ওই তেলেই তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা বেশ একটু সুন্দর ভাজা ভাজা গন্ধ বেরোলে তাতে অ্যাড করে দিলাম মাছগুলো। বেশ মাছটা একটু এপিট ওপিট করে ভেজে ভাজতে ভাজতে দেখবে আস্তে একটু ভুনা মতো হয়ে যাবে। তারপরে একটা ডিশে তুলে নেব। এবার এই কড়াইতেই তেল দিয়ে তেলটা গরম করে তাতে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো বেশ একটু হালকা গোলাপি গোলাপি রং আসলে তাতে আমি অ্যাড করে দেব আদা বাটা, রসুন বাটা আর লঙ্কা বাটা। দিয়ে মশলাটা আমি আবার খুব ভালো করে এপিট ওপিট করে কষাবো। তবে হ্যাঁ, এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই কম আঁচে রাখতে হবে। এখানে আমি গুঁড়ো মশলার মধ্যে ব্যবহার করছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। দিয়ে জাস্ট একটু হালকা জল দেবো যাতে মশলাটা আমার না পুড়ে যায়। এই অল্প জল দিয়ে মশলাটা আমি আবার খুব ভালো করে কষাবো। গ্যাসের ফ্লেমটা কমিয়ে মশলা যত ভালো কষানো হবে তত কিন্তু রান্নার টেস্ট হবে। এই সময় আমি হলুদ অ্যাড করতে ভুলে গেছিলাম, তাই আমি একটু পরে হলুদ অ্যাড করেছি। তারপর দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। যদিও ভাজা নয়, ভুনা মতো হয়ে গেছে অলরেডি। মাছগুলো দিয়ে মশলা আর সবজির সাথে খুব ভালো করে কষাবো। মশলাটা একটু কষে গেলে তার মধ্যে অ্যাড করে দেবো ভেজে রাখা আলু কুমড়োগুলো। এখন আলু কুমড়ো মশলা আর মাছ দিয়ে খুব সুন্দর করে ভালো করে গ্যাসের ফ্লেমটা কম করে কুক করে নিচ্ছি। আর এখানে ঝালের জন্য অ্যাড করছি কাঁচা লঙ্কার পেস্ট আর ধনে পাতা কুচি। তোমরা অবশ্যই কিন্তু তোমাদের পরিমাণ মতন ঝাল দেবে। আমি ঝালটা একটু বেশি খাই, তাই একটু ঝালটা বেশি দিলাম। তারপর আবার বেশ খানিকক্ষণ মশলাটা আমি কুক করে নিচ্ছি। দেখো ফাইনালি কিন্তু মাছ থেকে আমার তেল ছাড়তে শুরু করে দিয়েছে। প্রায় মাছ আমার রেডি হয়ে এসেছে। এবার জাস্ট গরম গরম ভাতে পরিবেশনের পালা। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু পাশে থাকা সাবস্ক্রাইব অপশানটা প্রেস করবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করতে ভুলবে না। চলো টাটা।